নতুন ওয়াল ক্যাবিনেটের ডিজাইন ভিডিওতে সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন যদি একটি আপনারা ক্যাবিনেট বানাতে চান। অনেক সুন্দর সুন্দর ক্যাবিনেটের মডেল নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। ফুল ভিডিওটি কন্টিনিউ করুন, ডিজাইনগুলি দেখুন। স্ক্রিনে যে ক্যাবিনেটগুলি দেখতে পাচ্ছেন সেই ক্যাবিনেটগুলিতে বিভিন্ন ধরনের কাঠ ব্যবহার করা হয়েছে। এক একটা ক্যাবিনেটে এক রকম কাঠ ব্যবহার করা হয়েছে, যেমন মেগুনি, চিটাগাং সেগুন কাঠ, বার্মাটিক সেগুন কাঠ, আকাশমণি কাঠ, করুই কাঠ, নিম কাঠ, গামারি কাঠ, বিভিন্ন ধরনের কাঠ আছে এই ক্যাবিনেটগুলিতে। আপনাদের চয়েস মতে একটি কাঠ দিয়ে আপনারা সেই ক্যাবিনেটগুলি বানাতে পারেন। একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনাদের কি কাঠ দিয়ে আপনারা এই ক্যাবিনেটগুলি বানাবেন। ভালো কাঠ ইউজ করার চেষ্টা করবেন। একজন ভাই আমাকে কমেন্ট করেছিল ক্যাবিনেটের সাইজ কতটুক থাকে। সাইড পাল্লার ক্যাবিনেটগুলি অনেকে বানান। সাইড পাল্লার ক্যাবিনেটের সাইজ থাকে আপনাদের উচ্চতা থাকবে ছয় ফিট আর পাশে থাকবে ছয় ফিট। তারপরে উপর দিকে কার্নিশ লাগানো হয়, নিচে চৌকি লাগানো হয়। চৌকিতে আর কার্নিশে যতটুকু পারে হয়তো উঁচাইয়ে পৌনে সাত ফুটের মতন ক্যাবিনেটটি হয়ে যায়। অনেকে আবার ফাস্ট ফুডই ক্যাবিনেট বানা, তিন পাল্লার ক্যাবিনেট, সেটির সাইজও একই থাকে লম্বায় পৌনে সাত ফুট বা সাড়ে ছয় ফুট, ওই সাত ফুট থেকে এক দুই ইঞ্চি কম লম্বায়, কিন্তু পাশে পাঁচ ফুট বরাবর থাকবে তিন পাল্লার ক্যাবিনেটগুলি। আশা করি আপনাদেরকে সাইজ সম্বন্ধে বোঝাতে পারলাম। অনেকের কাছে আবার প্রশ্ন থাকতে পারে নিচের পাট কতটুক থাকে, উপরের পাট কতটুক থাকে। আমি যে হিসাবটি আপনাদেরকে দিলাম, উপরের পাট চার ফুট, নিচের পাট দুই ফুট। অনেকে আবার করে একুশ ইঞ্চি নিচের পাট, উপরের পাট করে সাড়ে তিন ফুট। আবার অনেকে দুই ফুট নিচের পাট করে উপরের পাট সাড়ে তিন ফুট। কিন্তু এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আপনাদেরকে যে ক্যাবিনেটগুলি নিতে চাচ্ছেন অথচ নেন, এগুলি ক্যাবিনেট আগে যে সাইজগুলি বলছি সেই সাইজেই বেশিরভাগ বানানো হয়। যদি অর্ডার দিয়ে আপনি বানাতে চান তাহলে ছয় ফিট বাই ছয় ফিট একটি ক্যাবিনেট চার পাল্লার হয়ে থাকে, কার্নিশে যতটুকু বাড়ে। আর যদি তিন পাল্লা দিয়ে ক্যাবিনেটগুলি বানান ছয় ফুট বাই পাঁচ ফুট, তারপরে কার্নিশে ছবি যতটুকু বাড়ে। আশা করি একদম ফুল কমপ্লিট বুঝতে পারলেন। একজনে আমাকে কমেন্ট করেছিল প্রাইস কতটুকু পড়বে ক্যাবিনেটে, প্রাইস কতটুকু পড়ে সেই ধারণাটুকু আমি এভাবে দিতে পারবো না। হয়তো ডিজাইন দিলে আমি বলে দিতে পারবো সেই ক্যাবিনেটটির প্রাইস কত টাকা পড়বে, তার আগে বলা সম্ভব না। ডিজাইনের উপরে নির্ভর করে কত টাকা প্রাইস পড়বে, কাঠের উপরে নির্ভর করে কী কাঠ দিয়ে ক্যাবিনেটটি বানাবেন কত টাকা প্রাইস পড়বে। এ টু জেড যদি জানতে চান তাহলে আমার ভিডিওতে কমেন্ট করে আমার কাছে জেনে নিতে পারেন।
এ টু জেড ফার্নিচার সম্পর্কে আপনাদেরকে আমি সঠিক পরামর্শটুকু দেব, অথচ ধারণা দিয়ে দেব। আশা করি আমার ফুল কথাগুলি বুঝতে পারলেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ইম্পর্টেন্ট কথাগুলি, ডিজাইনগুলি আপনাদের কাছে সবার আগে যাতে পৌঁছা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।